ইনার মঙ্গোলিয়াতে একটা শপে আসছে, এটা হচ্ছে হোহটের মধ্যে অবস্থিত। এই স্ট্রিটে হচ্ছে মূলত মুসলিম ফুড পাওয়া যায়। তো এখানে দেখেন একটা মাংসের দোকানের সামনে আসছি, যেখানে যে মাংসগুলো আছে, বিশেষ করে গরুর মাংস, ভেড়ার মাংস, এগুলো হচ্ছে তারা প্রসেস করে রাখে একদম আচারের মতো, একদমই ক্রিস্পি। দেখেন এই যে এখানে যে মাংস আছে একদমই ক্রিস্পি, জাস্ট হাত দিয়ে দিলে হাত দিয়ে ভেঙে যায়, দেখছেন? জাস্ট আমাকে একটু টেস্ট করার জন্য দিছিল, আমি একটু খেয়ে দেখাই। বিসমিল্লাহ। মজা আছে, মানে জাস্ট আচার মেক করলে যেরকম হয় ওরকম। এটা খুবই ড্রাই, এটাও ড্রাই, আর এটা হচ্ছে একটু মনে হয় স্পাইসি হবে। এটার মধ্যে হচ্ছে মরিচ মিক্স করা আছে, জাস্ট অল্প একটু একটু মিক্স করে দেখে স্পাইসি। আসসালামু আলাইকুম। মানজালা মানজালা। এরা হচ্ছে সবাই মুসলিম, দেখেন একদম টুপি টাপি মাথা দিয়ে বসছে। আমাদের দেখে খুবই খুশি হয়েছে, আমরা বাংলাদেশ থেকে আসছি মুসলিম সেটা দেখে। তো এই ছোট ছোট ইনফরমেশন গুলো আশা করি আপনাদের এই ইনার মঙ্গোলিয়া সম্পর্কে জানতে অনেক ইজিয়েস্ট ওয়ে হবে। তাহলে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।